যাচ্ছি, বোগেনভেলিয়া কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর, আর কোনো কোনো জায়গায় ছোট গ্রাফটিং তো কোনো জায়গায় বড়। তবে এখানে যেমন একটা গাছে তিনটে চারটে পাঁচটা ছটা গ্রাফটিংয়ের গাছও পাবেন, আবার সিঙ্গেল গাছ সেগুলোও কিন্তু বড় বড় গাছ পাবেন। আর সব মোটামুটি আট ইঞ্চি দশ ইঞ্চি টবে বসানো। আর এই রকম অনেক কটা করে গ্রাফটিং বড় বনসাই জাতীয় বোগেনভেলিয়া পাবেন বারো ইঞ্চি টবের। পেয়ারা অনেক জাত আপনারা দেখেছেন, ফলসহ পেয়ারা গাছ, গোল্ডেন এইট, আর বড় বড় গাছ, আর পছন্দের গাছ চকচক করছে বুঝতেই পারছেন। এই গাছ কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন। ল্যাংচা সবেদা মানে ল্যাংচা সবেদা, এখানে কিন্তু ল্যাংচা সবেদা রেডি আছে, পাতা দেখেই বোঝা যায় ল্যাংচা সবেদার। আর পেয়ারার মধ্যে বলেছি আমরা তাইওয়ান পিঙ্ক, সেই তাইওয়ান পিঙ্কের বড় গাছ এখানে পাবেন। ফায়ার ওপাল, তারপরে চিলি, এই সমস্ত ভ্যারাইটিগুলো দিয়ে কিন্তু তিনটে চারটে করে গ্রাফটিং করা গাছ। বিভিন্ন ধরনের জামরুল, মানে একটা জামরুল নয়, বিভিন্ন ধরনের জামরুল পাবেন। কালাপাতি সবেদা, আর চকচক চকচক করছে, ব্রাঞ্চ সহ ফুল সহ গাছ, নতুন নতুন পাতা ছেড়েছে, আর বড় বড় লিচু। আপনি আপনার বাড়ির উঠানে কিংবা বড় ড্রামের মধ্যে বসাতে চাইলে সামনের বছর যদি ফল না পান তাহলে বলবেন সমর তোমার ভিডিও করাটা বেকার হলো, ফলন সামনে বছরই দেবে। আচ্ছা, অনেকেই এটা ভিডিওতে বলেন আর আমিও ভিডিও করতে গেলে না দেখাতে ভুলে যাই। আজকে প্রথমেই এদেরকে ধরেছি। এটা আন্দামান, এটা মালয়েশিয়ান ড্রপ আর গঙ্গা বর্ধন, এই সব নারকেল গাছ এখানে পাবেন। বললাম না অনেক ধরনের জামরুল গাছ, তার মধ্যে এখানে একটা। আর এই স্ট্রবেরি পেয়ারা, আমি স্ট্রবেরি পেয়ারা সম্পর্কে যাচ্ছি না, স্ট্রবেরি পেয়ারা সকলের পছন্দ হবে, কিন্তু এই গাছটা যদি আপনার ছাদে থাকে, এই সবেদা গাছ যদি ছাদে থাকে, আমরা যারা শখে বাগান করি, এই এই গাছগুলো যখন বড় হবে না একটু এক বছর দেড় বছর গেলে গাছের রূপটাই চেঞ্জ হয়ে যাবে।
এই আমটাই দেখেছেন?
এটা আছে লেবু, পাতি লেবু, গন্ধরাজ লেবু সব পাবেন। গ্রাফটেড বেল, এই গ্রাফটেড বেল অনেকেই কিন্তু খুঁজে পাচ্ছেন না, বাট এখানে কিন্তু গ্রাফটেড বেল পাবেন, কারণ একটাই ফুলসহ পুজো করতে লাগে সেই জন্য। এখানে আছে আমড়া, বিদেশি যেটা আমড়া তিনশো পঁয়ষট্টি দিন ফলন থাকে সেটা। এটা আছে গন্ধরাজ। এই রকম এখানে আশফল থেকে লিচু, লিচু থেকে আম, আম থেকে জাম, জাম থেকে লং মালবেরি, মালবেরি থেকে সাদা জাম। আর লেবুর কথা যদি বলি, আস্ত একটা দার্জিলিং, এখানে বিভিন্ন ধরনের লেবু কি আছে চলুন জেনে নিই এইবার।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আছি বোটানিক্যাল বিউটিতে, বহুদিন পরে এসছি। চলুন জেনে নিই আগে আশিস দা কেমন আছে তার গাছপালা নিয়ে। আর আজকে যা গাছ দেখাবো কিছুটা মাথা খারাপ হবে, তার কারণ অনেক বড় বড় সবেদা গাছ, বড় বড় আম গাছ আর এবং বড় বড় লেবু গাছ নিয়ে আমরা প্রথমে গল্প করব, তারপরে চারা গাছ তো সব কিছুই পাবেন, সেটা সবাই জানেন। নমস্কার আশিস দা, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার। ভালো আছি, আপনিও আশা করি ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
গাছপালা একটা অন্য জগৎ, তাই না?
না গাছপালা একদম মানুষ হিসেবেও আপনাকে আরও দিনের পর দিন ভালো করে দেবে আপনাকে।
হুম হুম
মানে যত আপনি এদের সাথে থাকবেন আপনাকে অটোমেটিক্যালি আরও ভালো মানুষ বানিয়ে দেবে।
এবং অনেক মানুষ চেনাও যায় এই ব্যবসা করতে গেলে।
অনেক মানুষ মানে আজকের ধরুন আপনার ভিডিও থেকে যাদের আমরা কুরিয়ার করেছিলাম, সেই প্রথমের দিকের যে কুরিয়ার কাস্টমাররা, তারা যেন একদম মানে নিজেদের মতন হয়ে গেছে।
হুম হুম
এখন আর ফোন করে ওই গাছটা কেমন দিচ্ছ বা কী ব্যাপার বা ভিডিওটা দিতে হবে, গাছটাকে দেখাতে হবে, এই ব্যাপারগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আর নাই।
এসব বলতে লাগে। হুম হুম
তারপরে ধরুন এই এই গাছের লিস্টটা পাঠিয়ে দিলে আপনার টাইমে করবেন। যখন আমরা বলছি গরমে বন্ধ রেখেছিলাম এবারে কুরিয়ার, তারা কিন্তু কেউ একবারও বীতশ্রদ্ধ হয়নি, তারা ওয়েট করেছে আমাদের জন্য।
হুম হ্যাঁ,
মানে আমরা কিন্তু একটা সময়ের পরে দেখলাম কুরিয়ারে প্যাকিং করলে যেতে যেতে ভেতরের পাতাগুলো খুব নরম হয়ে যাচ্ছিলো, হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো, তো বন্ধ রেখেছিলাম।
হলুদ হয়ে যাচ্ছে। হ্যাঁ
কিন্তু পরের দিকে দেখলাম সব কাস্টমাররা তারা কিন্তু ওয়েট করেছে এবং তারা আবার আমরা কুরিয়ার স্টার্ট করতে গাছ কিন্তু যাচ্ছে।
হুম আচ্ছা, আমরা প্রচুর আম গাছ বসানো আপনার এখানে দেখিয়েছিলাম এবং কিছু কিছু গাছে মুকুল ছিল, আম আমরা খাবো টেস্ট করব বলেছিলাম, আজ কি সেটা সম্ভব কিছু হবে?
একদম একদম। হুম, হ্যাঁ, কিছু আম তো অবশ্যই খাবো। আম তো আমাদের ঝড়পাতির পরে আমাদের যে চ্যানেলটা আপনি বলেইছিলেন, তাতে আমি কিন্তু যে কথা দিয়েছিলাম যে আমের মুকুল থেকে শেষ অবধি দেখাবো, সেটা আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হুম
প্লাস আজকের কিছু রেয়ার ভ্যারাইটিস আম আছে, সেগুলোও খাওয়াবো, এবং যে লম্বা লম্বা গাছগুলো ছিল সেইগুলোকে আমরা কি করেছি তার ধাপটাও আপনাদের দেখিয়ে দেবো, আইডিয়া পাবে।
হুম বাহ, সেটা থেকে সবাই আইডিয়া পাবে একটা। বাহ, ভীষণ ভালো। কিছু লেবু দেখতে পাচ্ছি, কি ভ্যারাইটি এটা?
এটা ইন্ডিয়ান সিকি মুসাম্বি যে বলে সেই জিনিস, একদম ছোট ছোট লেবু, কাঁচা এখনও।
হুম
ছুরি দাও দেখি বাবু, এটা কাটলে আপনি বুঝতে পারবেন যে লেবুটা কীরকম। হ্যাঁ
আচ্ছা, এই বাড়ির ছাদে যারা বাগান করে অবশ্যই কি একটা গাছ অন্তত করা দরকার?
একদম একদম, আমি একদম এইটুকু একটা ছোট্ট লেবু, মানে এখনও কিছু হয়নি এই লেবুটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর দানাটা কাটলে আপনি দেখতে পাবেন সবুজ হয়ে আছে দানাটা।
হুম
আপনি লেবুটা কাটলে আপনি বুঝতে পারবেন,
একদম সাবধানে,
মানে রেডি হয়নি কিছু আর কি,
একদমই তাই। সেই লেবু এখন
সেন্ট উঠে গেছে কিন্তু একদম।
হুম আর কি কি লেবু পাওয়া যাচ্ছে? বড় গাছ, এরকম রেডি গাছ?
বড় আমার কাছে ডেকোপন পাবে, ভিয়েতনাম পাবে, কারা কারা পাবে, ইম্পেরিয়াল পাবে।
হুম হুম এখনো লেবুর কিছুই হয়নি।
কিছু হয়নি, এই দানা পুরো সবুজ হয়ে আছে, এখনও কিছু রেডি হয়নি আর কি। আপনি এইটা নিজে মুখে নিয়ে দেখেন।
এই এইটাই। হ্যাঁ হুম একদম মিষ্টি, অন গড, মানে ঠাকুরের দিব্যিকে বলছি যে
হ্যাঁ, এইটাই মুখে নিয়ে দেখেন বাবু, এটা যে এত ছোট লেবু এখনো রস পরিপূর্ণ আসেনি আর কি,
এরকম গাছ কত পিস আছে আপনার কাছে, দিতে পারবেন?
এরকম আছে, বেশ কিছু আছে।
যারা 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 চাইছেন এই এই মানে এই যে প্রমাণ, এরা একদম মানে প্রয়োজনে আপনি গাছ কেনার আগে যারা এসে কিনবেন আপনি খেয়ে দেখে নিন, কোনো মানে আমার কথাকে কোনো ইগনোর করতে পারবেন না।
হ্যাঁ, আমরা এখানে তাই করছি, ও যে লেবুটাকে খেয়ে
এই লেবু গাছটা, এটা কি আছে? ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি আছে আর কি,
আর এই হলো অরিজিনাল ইন্ডিয়ান সিকি, সত্যি তাই।
যে যে কোনো একটা লেবু পাড়বে, কাটবে, খাবে, তারপরে গাছ নেবে, ঠিক আছে।
হুম হুম যে লেবুর কিছুই হয়নি সেটাতে এত মিষ্টি। হ্যাঁ,
এটা নেভাল আছে, ঠিক আছে, নেভাল আছে।
নেভাল আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি এই গাছগুলো একদম কিন্তু ড্রাম সেট করে দেওয়া যাবে আর কি।
মানে এখন নিয়ে গিয়ে ড্রামে বসানো যাবে।
হ্যাঁ, এটা জয়সান কমলা আছে, হ্যাঁ, সাতসুমা আর কি, সাতসুমা একদম এরকম বড় গাছগুলো পাবে।
জয়সান কমলা, আচ্ছা আচ্ছা, সাতসুমা। হুম,
এটা ইম্পেরিয়াল আছে।
আচ্ছা,
আচ্ছা, এই এই যে গাছটা দেখছেন এটাও ইম্পেরিয়াল, মানে গাছটার লুকটা আমি না না এগুলো কুরিয়ার হবে না।
এই গাছগুলো কি কুরিয়ার করা সম্ভব আশিস দা?
আপনি এই গাছটার এবার লুকটা দেখুন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এগুলো কিন্তু একদম সামনের বছরে এগুলোতে পর্যাপ্ত ফল নিতে পারবে আর কি। এগুলোতে ফল ছিল, আমরা কিছু নিয়েছি, বসিয়ে দেয় মানে একদম একদম।
আর এই বর্ষার শুরুতে যদি বসিয়ে দেয় তাতে মনে হয় উপকার হবে।
এবং অনেকগুলো রকমের ভ্যারাইটিস আছে আমাদের কাছে এগুলো।
হুম,
এটা ডেকোপন আছে,
আচ্ছা,
প্রত্যেকটাতেই ট্যাগ করে দেওয়া আছে। এটা ভিয়েতনাম মালটা আছে, এটাও জয়সান সাতসুমা আছে।
এরকম প্রচুর লেবু আছে তাই তো?
প্রচুর প্রচুর লেবু আছে, এটা পুরোটাই সব লেবু, এরকমই সবই।
ও এই দিকটা পুরো লেবু,
নেভাল আছে, এটা নেভাল আছে, এটা নেভাল আছে, প্রত্যেকটা গাছ একদম।
ওটা নেভাল আছে। আর প্রত্যেকটা গাছ গ্রোথ গাছ, আরও বড় গাছও আছে দেখুন।
হ্যাঁ, এগুলো আছে সব।
এটা কি লেবু আছে?
এই এইটা ইম্পেরিয়াল আছে আপনার, ইম্পেরিয়াল অরেঞ্জ যেটা আছে না, এটা হ্যাঁ একদম রেডি গাছ, একদম ঝোপালো গাছ, বুঝতে পেরেছেন?
এগুলো তো বড় গাছ। হুম,
এগুলো আপনার এইটা ওই অস্ট্রেলিয়ানের সব থেকে ভালো কমলার জাত একটা বলছে, বাংলাদেশে বেশ কমার্শিয়ালি চাষ হচ্ছে এটা আর কি।
এটাতে আচ্ছা ড্রাম সেট করে আপনারা দিচ্ছেন কি?
হুম হুম। ড্রাম সেট করে দিচ্ছি, গাছ নিয়ে একসাথে যদি বাল্ক অর্ডার হয়, পুরো ছাদটা যেরকম সাজানোর আমরা এর আগেও করেছি, হ্যাঁ হ্যাঁ, পনেরোটা কুড়িটা গাছ হলে তখন সেখানে গিয়েও আমরা করে দিয়ে আসছি আর কি।
যে যে পনেরোটা কুড়িটা গাছ, আমি যেটা বলছিলাম ল্যাংচা মানে ল্যাংচা, একটু আশিসদাকে বলবো একটু দেখাতে ফলটা। এই ল্যাংচা নিয়ে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে প্রচুর মার্কেটে, এতটাই দ্বন্দ্ব আছে।
এই যে
দারুণ ফল, দারুণ দারুণ।
ওপাশের গাছেও ফল আছে, এর থেকেও বড় গাছে ফল আছে, রেডি গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ল্যাংচা এর থেকে বড় গাছও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু মার্কেটে সব জায়গা পাওয়া যায় না, এত বড় বড় ল্যাংচা গাছ।
আমার কাছে ম্যাক্সিমামই তো সবাই রেডি সেট আপ গাছ চাই, যে এগুলো আবার সব নতুন সেট আপ করে দিয়েছি, নতুন নতুন বসাতে হচ্ছে সব বড় গাছই নিয়ে যাওয়ার জন্য।
সব নতুন নতুন বসাচ্ছেন তাই তো? ড্রাম সেট গাছ।
ড্রাম সেট ক্যারেট, এবার ড্রাম হলে কি হয় ছাদে তুলতে অসুবিধে হচ্ছে, সেই জন্য আমরা এই টপ সেট করে রাখছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ড্রাম আলাদা নিয়ে যাচ্ছে, মাটি আলাদা যাচ্ছে, নিয়ে সেই গাছ যাচ্ছে, গিয়ে সেইখানে সেট করে দিয়ে আসছি।
গাছ আলাদা চলে যাচ্ছে,
এবং যারা সেইভাবে করছে আমরা এক বছরের কন্ট্রাক্টেও রাখছি, যে আমরা এক বছর পর্যন্ত মেনটেনেন্স দেবো, মেনটেনটা করবো আর।
তার মেনটেনটা করবেন। হ্যাঁ, বাহ, আর এই দিকটার গাছগুলো একবার দেখায়, মানে আপনারা গাছ এখান থেকে চুজ করবেন, বাকিটা দায়িত্ব ওনারা, ওনাদের দায়িত্ব, ওনারা পালন করবে সব।
ছিয়াশি আছে সম্ভবত, হ্যাঁ ছিয়াশি,
আচ্ছা, শিয়াস আছে তাই তো?
হ্যাঁ ছিয়াশি, একদম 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 নিউ ভ্যারাইটিস।
শিয়াশি, এগুলো এখনও টেস্ট হয়নি তাই তো?
এটা দরকার হলো আজকের আপনার জন্য একটা কাঁচা কাটবো। এখানে একটা পার্সিমন গোল্ড আমাদের টেস্ট হয়নি, এটা এটা আজকের পড়েছে আর কি, পড়েছে।
পার্সিমন গোল্ড, এটা কি আছে? বাহ, এ তো আম পড়ে আছে,
এটা এই থোকায় থোকায় হয়েছে পাশে, ভেতরে দেখুন। হ্যাঁ এই গাছটা বাবু আমটাকে একটু ধোও তো। হ্যাঁ এই তো এই তো এইটাই এইটাই একই ভ্যারাইটিস।
এটা থোকায় থোকায় হয়ে আছে এইগুলো, এই ভ্যারাইটিটাই?
এই একটা গাছ, ওই একটা গাছ, এই যে এখানে দেখুন,
হুম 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 হুম।
এখানে আছে, ওপারে আছে।
দাদা, পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছি এবং বড় বড়, এই গাছ কি বিক্রির জন্যই?
হ্যাঁ এগুলো বিক্রির জন্য।
এগুলো কি কি ভ্যারাইটি পাচ্ছে?
এইখানে আপনার অরুণিমা আছে, অরুণিকা আছে, সব এরকমই। এই যে বড়, হ্যাঁ আপনি নামডকমাই গোল্ডেন পাবে, মিয়াজাকি পাবে, এরকম সেট আপ গাছ।
এত বড় অরুণিমা, অরুণিকা।
আপনি ওই পারে যান, গেলে মিয়াজাকির সেট দেখতে পাবে।
আচ্ছা,
আর বাড়ি থার্টিন আছে, বাড়ি থার্টিন একদম নিউ ভ্যারাইটিস, বাড়ি থার্টিন।
বাড়ি থার্টিন।
এই যে এইটা আপনার বাড়ি থার্টিনই আছে।
আচ্ছা আচ্ছা,
সুরিয়া পাবে, বড় গাছ, এরকম বড় মাল্টি ব্রাঞ্চেস গাছ একদম। এই গাছগুলো আপনার সবই
হ্যাঁ, এগুলো ব্রাঞ্চ নিয়ে আর কিছু বলার নেই, এ তো রেডি গাছ
না রেডি গাছ, ফল নেয়ার জন্য তৈরি,
তৈরি আছে। এইগুলোকেই আপনারা গ্রো ব্যাগে করেছেন, ড্রামে যাতে তুলতে সু মানে
যাতে তুলতে হয়। কারণ দেখা যাচ্ছে তিনতলা চারতলার বাড়িতে সেখানে ড্রাম কিন্তু তোলা যাচ্ছে না, লোক দিলেও গাছ সিঁড়ি দিয়ে ঢোকানোর মতন জায়গা হচ্ছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোকে বেঁধে কাঁধে নিয়ে উঠে যাবে, ওপরে গিয়ে ড্রাম বসিয়ে গাছটাকে সেট করতে পারবে।
বাহ, দারুণ দারুণ।
প্রথম রিভিউ দেন কি আছে।
ও, এটা পার্সিমন গোল্ড তাই তো?
পার্সিমন গোল্ড,
দেখা যাক এর কি রিভিউ আসে।
আমিও জানি না, এটা একদমই খাওয়া হয়নি।
পার্সিমন গোল্ড আমিও তো জীবনে খাইনি, অনেক কিছু খেয়েছি। তবে এখানে আশফলগুলো খুব সুন্দর, এখান থেকে দেখতে পাচ্ছি আস্তে আস্তে কাঁচি, একটু নোত নেই, মিষ্টি আম।
কালারটা সুন্দর, আস্তে দানাটা তো একদম গোল দানা।
হুম,
হুম
মিষ্টি আম, একটুও ইয়ে নেই, ছিপড়া নেই, দাঁতে ঠেকবার কোনো ব্যাপার নেই, আর সুস্বাদু, খারাপ নয়। তবে আমরা যে বিভিন্ন ধরনের আম খেয়েছি একটু আলাদা স্বাদের,
হ্যাঁ, ফ্লেভার একটা হালকা একটা ফ্লেভার আছে।
হালকা ফ্লেভার আছে। এখানে বেশ কিছু গাছ দেখবো দাদা।
এই এই পাশে জল জমেছে দেখো।
আশফল গাছ এ তো আরও বড় হয়ে গেছে।
হ্যাঁ একদম রেডি, এখান দিয়ে কমছে বেরোচ্ছে।
এটাতে কি গাছে মুকুল আছে? কাটিমন।
এইটা কাটিমন, এটা একটা নিউ ভ্যারাইটিস। আমি আমার ভিডিওতে বলেছি যে মনে হচ্ছে এটা এটা ফাল্যান বলে আমাদের কাছে আছে আর কি।
আচ্ছা,
তো আমরা খেয়েছি, আমটা খেতে খুব সুন্দর, কিন্তু পাতার শেপ আর আমের গড়ন নেক্সট আরেকবার দেখবো আর কি, তারপরে বলবো এটা কি একই রকম আসে না।
তারপরে হ্যাঁ, সবসময় একই আসে না তাই তো?
আশ আশ আশফলের কটা ভ্যারাইটি আছে?
গুটিও প্রচুর ধরেছে, একদম থোকা ভরে গেছে।
মানে লঙ্ঘন,
যেগুলো খুব চলছে সেগুলোই ping pong, pink ping pong, four season, aroma durian মানে যেটা হোয়াইটটা, আর পরে আপনার পংথং, এডু, ডায়মন্ড রিভার, সবই আমার কাছে বড় গাছ, ওই গ্রো ব্যাগের ছোট গাছ নেই, সবই টপ সবেদা।
হুম, force, হুম, এটা কি লাল সবেদা?
হ্যাঁ, এটা লাল সবেদা, এর দুটো ভ্যারাইটিস আমার কাছে আছে, দুটো ভ্যারাইটিস।
লালের দুটো ভ্যারাইটি আছে।
এটা একটা ভ্যারাইটিস, এই পাতাটা গোল এরকমভাবে আছে।
হুম,
এগুলো জাম ওই ছাদের জন্যই বা বড় গাছ যারা পছন্দ করে এই রেডি করে দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এই তো জাম হয়ে আছে। এটা
সাদা জাম, থাই জাম সব রেডি।
সব কিছু রেডি করা আছে, তাই?
এই যে সব কেটে, এই যে আগা কেটে দেওয়া হচ্ছে ব্রাঞ্চ বেরোনোর জন্য, সব এইভাবে তৈরি করে দেওয়া হচ্ছে।
হুম,
কুলও তৈরি করা হচ্ছে, বড় গাছ, হ্যাঁ বড় তৈরি করছে।
কুল গাছও বড় তৈরি করছেন। আচ্ছা, বড় বড়র চাহিদাটা বেশি।
আমার কাছে সবাই আসছে বড়োর গাছের জন্যে, মানে আমার সারাদিনে যা কাস্টমার আসে তার নাইনটি পার্সেন্ট কাস্টমারই রেডি বড়। ইনডোরেরও একই তাই, যে সব একসাথে মাল্টি গোছ করা গাছ করে দিতে হবে।
হুম,
এই যে সব ফুল টপ সেটিং হচ্ছে, কুলটাও বড় করে দিতে হচ্ছে।
আচ্ছা, কুলটাও বড় করে পাঠাচ্ছে না? বুঝতে পেরেছি।
এগুলো এই যে জামরুল এসব কেটে ঝাঁক করে দেওয়া হচ্ছে। পেয়ারাটাকেও পর্যন্ত করতে হচ্ছে, এই যে পেয়ারা, পেয়ারা বড় চাইছে এইভাবে করে দেয়, দেখতে মানানসই হচ্ছে।
পেয়ারাও বড় চাইছে, মানে সবার সঙ্গে যদি একটা ছোট যায় দেখতেও তো বাজে লাগে।
মানে অ্যাট এ টাইম তিনি চাইছেন তো আমার বাগানটা রেডি করে দিতে।
হুম
আমি এক থেকে দুদিন সময় দিলাম, আমার ছাদ বাগান রেডি। এই যে কেটে দেওয়া হয়েছিল, এই পিঞ্চিংটা আপনারা সবসময় ভিডিওতে বলেন, দেখুন কতগুলো ডাল আসছে।
হুম
এবারে এইটা আর এক মাস পরে এই গাছটার রূপ কি চলে আসবে।
হুম, চলে আসবে। আগে নতুন ছিলেন আশিসদা, এখন অনেকটা শিখেছেন, অনেক জেনেছেন।
হ্যাঁ না, এটা সত্যি মানে প্রতি প্রতিনিয়ত শিখছি আর জানছি, ঠিক আছে, একদম ভালো লাগে।
হুম, এটা আলাদা ভালো লাগে।
আর এটা নিয়েই সময় কাটাতে বেশি।
এরকম হচ্ছে যে নিজের বসানো গাছে এখন ফল পেড়ে খাচ্ছেন।
হ্যাঁ, সে তো খাচ্ছি, এখন তো ফল আর কিনছি না, মানে আমের তো প্রচুর ভ্যারাইটিস আমাদের চ্যানেলে দিয়েছি, লেবুও খাচ্ছি, সবেদা পাখি খাচ্ছে আমার থেকে, সবেদা পাখি খাচ্ছে আমার থেকে বেশি, মালবেরি খাচ্ছে।
<laughs> হুম হুম হুম
আচ্ছা, যারা বেদানা দেখুন আপনার, এগুলো অস্ট্রেলিয়ান আছে, বিভিন্ন ভ্যারাইটির সব টপ করেছি।
হুম,
টপ করার মাত্রই আপনি গাছের চেহারা দেখতে পাচ্ছেন। যারা বাগানে আসবে তাদের জন্য সব থেকে বেস্ট। আপনি প্রত্যেকটা গাছ দেখুন টপ সেটিং করে দিচ্ছি।
টপ সেটিং করেই দিচ্ছেন সব,
এ আমার কাছে থাকলো, তাতে আর কারোর মরার ভয় থাকছে না, কেউ এলা চিনতে পারছে না, নিয়ে গিয়ে এলাটাই বেঁচে আছে, মেন গাছটা মারা গেছে।
মানে কাস্টমারদের চাহিদা অনুযায়ী তৈরি হচ্ছে নার্সারি।
চাহিদা অনুযায়ী তৈরি হচ্ছে একদম।
Botanical beauty, অর্থাৎ আমাদের আশিসদার যে Botanical beauty, তার বিউটি একমাত্র আপনাদের চাহিদা অনুযায়ী, যেমনভাবে আপনারা চাইছেন সেইভাবে।
এই যে যে চেরিগুলো দেখুন, সব চেরি সেট করেছে। আপনি এই গাছটাকে একটু ভালো করে দেখালে লুকটা বুঝতে পারবেন, মানে গাছগুলোকে করেই দেওয়া হচ্ছে এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ঝাঁকড়া।
ঝাঁকড়া। এইখানে কিছু লঙ্ঘনকে আজকেরই সেট করা হয়েছে, ওই এক কাস্টমার এসেছিলেন, উনি সব কটাই বেছে দিয়ে গেছেন, সেগুলোকেই আমরা এইভাবে রেডি করেছি।
হুম,
আপনি লঙ্ঘনগুলো দেখলে বুঝতে পারবেন এই অবস্থায় তাকে রেডি করে, মানে যে টবে ছিল সেটাও নয়, একদম এইভাবে সেট করে দেওয়া আছে।
ও,
ছখানা গাছ, ছটা ভ্যারাইটির গাছ,
ছখানা গাছ ছটা ভ্যারাইটি উনি বেচে দিয়ে গেছে।
ছটা ভ্যারাইটির আছে, উনি বেছে দিয়ে গেছেন, সবই ফুল এসছে, রেডি এসছে, এখানেই থাকবে। কারণ উনি বলছে ওর রিপোর্ট গিয়ে আমি পারবো না, আমার নষ্ট হবে, দামি গাছ অ্যাকচুয়ালি।
হুম, হ্যাঁ,
তাই ঠিক আছে আমরাই করে দিচ্ছি, উনি আবার আসবেন পরে নিয়ে যাবেন।
এটা কিছুদিন পরে এসে উনি নিয়ে চলে, আর গাছ একদম সতেজ গাছ দেখে নিয়ে চলে।
হ্যাঁ, উনি উনি নিয়ে যাবেন আর কি। গাছ সতেজ গাছ একদম উনি নিজে বেছে রেখে দিয়েছেন, আমরা সেটাকে আবার করে দিচ্ছি।
আহ, সেরা জিনিস, সেরা কিছু করেছেন, দারুণ ব্যাপার, দারুণ। টবও উনি চুজ চুজ করে দিয়েছে।
টব তো আমাদের কাছেই থাকে, উনি ওনার সাইজ অনুযায়ী করে দিয়েছেন।
ব্যাস।
এবার এই যে আম
আচ্ছা, এই আম গাছগুলো কেটেছিলেন তাই তো?
এগুলো সব কেটে দিয়েছি। আপনার এই সামনের যে গাছটাকে দেখুন, এই যে গাছটা, এ আর হাইট নিয়ে কোনো সমস্যা থাকবে না।
না।
এবারে একদম কিভাবে শেপে বেরোচ্ছে আপনি বিষয়টাকে, এই গাছটা যখন এক মাস পরে দাঁড়াবে যে কোনো জায়গাতেই রেডি হয়ে যাবে।
হুম,
প্লাস এখান দিয়ে আরও মুখ আসছে।
আসছে ছোট ছোট। এটা কি আম?
এটা সিয়াসিয়াম, একদম ফুল টাইট।
হ্যাঁ
আমি একটা, আপনি এসছেন আবার কবে আসবেন, তো আমটাকে কেটে দেখা যাক কি দাঁড়ায়, কাঁচাতেই কি লাগে দেখি, তারপরে পাকা, পাকার ভাব আসছে কালারটা।
হ্যাঁ, তারপরে তো পাকা। হ্যাঁ, সবে আসছে, ঠিক পাকার আগের মুহূর্ত।
হ্যাঁ
এটা পাকেনি, হাত সাবধানে। এগুলো নতুন, মানে আমি ভিডিও করেছিলাম তবে তখন বসানো হয়েছে গাছ।
হ্যাঁ, বসানো হয়েছিল সেই আমগুলোরই এইটার ফলন আর কি।
আম নিয়ে কারুকার্য এ মনে হয় তিনশো পঁয়ষট্টি দিন থাকবে এখন।
হ্যাঁ, আম মানুষ প্রচুর পছন্দ করে, আমিও তো ভীষণ খেতে ভালোবাসি আমকে।
আর আম হওয়া, এই যে মুকুল আসা থেকে একটা দেখা, এটার ব্যাপারটাই একটা আলাদা।
হ্যাঁ, সারাক্ষণই তো ব্যাপারটা থাকে। কালারটা দেখুন আসছে কালার আর, ঠিক আছে, ডাঁসা আর কি, দেখুন কি অবস্থায় আছে।
বাহ, আচ্ছা একদম, হ্যাঁ, মানে পাকা বলা যাবে না, ডাঁশা আম। চলুন। হুম, এ আম কিন্তু সুন্দর হবে,
তবে এদের চারা এক্ষুনি পাবে না, এই ঠিক আছে।
চোখ বন্ধ করে খাওয়া যাবে।
সবে এই যে আপনি দেখুন, এই সবে বাঁধা শুরু করেছি আর কি, এই যে সবে জোড় বাঁধা, এটাও আপনার, এটা আপনি দেখেছিলেন তখন ফল সমেত এই গাছটার ভিডিও দিয়েছিলেন।
মানে কাঁচা গাছ থেকে পেড়ে। আচ্ছা, এরও পুরো একদম কোনো চোঁচ নেই, কিছু নেই,
বাবা প্রচুর মিষ্টি, পুরো যেন পাকা পেঁপে খাওয়ার মতন মনে হলো আমার।
একটুও টক নেই। হ্যাঁ, একদমই তাই।
এই আমটা, এই আমটাকে আপনাকে খাওয়াচ্ছি, এটাও কাঁচা।
আরও একটা, হ্যাঁ,
এইটা কিছুদিন আগে আমি টেস্ট রিভিউ দিয়েছিলাম, জিসি ম্যাঙ্গো বলে।
হুম হুম,
এই মাস এই আমটা কিন্তু বাজারে ভীষণ ডিমান্ড হবে একসময়।
এটাও খুব ভালো আম খেলাম। এগুলো এখনও মানে ইয়ে রেডি
না, এরা আরও থাকবে, অন্তত কুড়ি দিন পঁচিশ দিন থাকবে।
থাকবে। হ্যাঁ, এটা একদম কাঁচা আম খাচ্ছি, এটাও কিন্তু টক নেই একটুও।
বলছি এটা পাকাতে দারুণ আম, কচ কচ করে আওয়াজ হচ্ছে।
হুম, কাঁচা মিঠের মতন।
হুম, মুখ ফেলছে কিন্তু।
আচ্ছা, এটা গ্রাফটিং করেছেন তাই তো?
হুম হুম হুম
বাহ, সেই বড় গাছগুলো তাই তো?
সেই বড় গাছগুলোরই সবই প্রুনিং করেছি
পুরো রূপ চেঞ্জ হয়ে আছে। আর কিছু কিছু গাছে ফলন আছে, এই দেখুন
এবং সব সাইজ। এটা আপনার ইয়ে আছে, কিউজাই, কিউজাই আছে, তবে সামনের বছর বড় ফল পাবে।
কিউজাই। শুধু ছোট গাছ, এই বড় গাছ বলে নয়, দেখুন ছোট গাছ সবই আছে। আপনারা চাইলে সব এগুলো কুরিয়ারে যাবে তো দাদা, ছোট গাছ?
হুম, ছোটো গাছ সব কুরিয়ারে যাবে। এই গাছের শেপ চলে এসছে দেখুন, এইখানে কেটে দিয়েছি, এই শেপটা উঠছে।
হ্যাঁ, দারুণ শেপ হচ্ছে।
ছাদ বাগানে অনেকে শর্ট হাইট যেগুলো পছন্দ, বিভিন্ন মানে বিভিন্ন রকম হাইট কিন্তু রেখে দিয়েছি।
হ্যাঁ, এগুলোই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, আর এগুলো সব গাছেই কিন্তু ফল দেখা হয়েছে, সব গাছে ফল দেখা হয়ে গেছে, যে কোনো রকম মিস্টেকের কিছু নেই।
ফল দেখা হয়েছে। নারকেল গাছ প্রচুর এখানে দেখতে পাচ্ছি, আর সারিবদ্ধভাবে সব সাজানো। কি দাম, কি দামে পাচ্ছে নারকেল গাছ?
সব সুন্দর সাইজ, সব আমার সাইজে। এটা দুশো টাকা থেকে শুরু আছে নারকেল, দুশো টাকা।
দুশো টাকা থেকে। আর ইয়ে আপনার আম গাছের শুরু
আম সত্তর টাকা থেকে, সত্তর টাকাতে আম সবেদা সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে।
সত্তর টাকা থেকে। আচ্ছা, সবেদাও সব সত্তর। লেবু
লেবু পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ।
পঞ্চাশ থেকে শুরু। এবারে ধাপে ধাপে যেরকম সাইজ অনুযায়ী একটু
সাইজ অনুযায়ী, ভ্যারাইটিস অনুযায়ী দামের চেঞ্জেস আছে।
চেঞ্জ এসে যাবে। জামরুল কী দাম থেকে শুরু?
জামরুল একশো, পেয়ারা আমাদের পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ।
পেয়ারা পঞ্চাশ থেকে। পঞ্চাশের কটা ভ্যারাইটি আছে?
পঞ্চাশের অনেকগুলো ভ্যারাইটিস আছে, কিন্তু ওগুলো সব ট্যাগ মিসিং হয়ে গেছে এই মুহূর্তে।
আচ্ছা, যার ভাগ্যে যেটা পড়বে, সবই ভালো ভালো স্বাদের।
যার ভাগ্যে যেটা পড়বে ট্যাগ সবই ভালো স্বাদের। এল ফর্টি নাইন ছিল, খাজা ছিল, এরকম অনেকগুলো ভ্যারাইটিস নিয়েছিল।
হুম,
এখন ট্যাগ সমেত পাবে, ভিএনআর পাবে, তাইওয়ান পিঙ্ক, গোল্ডেন এইট।
আচ্ছা,
হ্যাঁ,
এইবার এসছি পাতাবাহারে, আর সেখানকার বাহার সম্পূর্ণ অন্য রকমের। আছে অর্কিড, প্রচুর প্রচুর স্টক আছে এখানে, কামিনীর বিভিন্ন ধরনের স্টাইলিশ।
ওর সাইজ ঠিক আছে, নিয়ে নে ভাই, নিয়ে নে, নিয়ে নে। বল আমাকে তো এ আছে, হ্যালো।
আছে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং। এই প্রথম নয় Botanical beauty, আমরা এই নিয়ে বহুবার এসেছি। মিষ্টি করম চা, জবা, এখানে একটা সুন্দর গাছ আছে। আশিসদার এখানে যে গাছগুলো ইনডোর থাকে, ঘরের ভিতরেই কিন্তু গাছগুলো থাকে। আমরা যতবার এসেছি এই গাছ সরানোর বা বাইরে নিয়ে যাওয়া, ঘরে আনা কোনো রকমভাবে সম্ভব নয়। এখানেই বড় হয়েছে। আমি তো এই গাছগুলো একই গাছ এক একটা জায়গায় অনেক দিন করে আছে, আর এখানে কি সুন্দরভাবে বেড়ে উঠছে সেটাই। আর এখানে শুধুমাত্র গাছপালা নয়, গাছের জন্য যত ধরনের সামগ্রিক আছে, টব, খাবার বা বিভিন্ন ধরনের সেরামিক পট, প্লাস্টিক পট, এই সব কিন্তু পাওয়া যায়। টবের নিচে যেগুলো থাকে বাটি, প্লেট, এই সব কিছু কিন্তু আছে। আর এক একটা গাছ কি সুন্দর গাছ দেখুন। এছাড়া এই মূর্তিগুলোও কি পাওয়া যায় আশিস দা?
হ্যাঁ, এই মূর্তিগুলো আমার ছিল, ওইগুলো আগে সেখান থেকেই আছে এখন।
হুম,
এই পাশে সিঁড়িতেও,
ঠিক যে সিঁড়িটা দিয়ে আমরা প্রত্যেকবারে উঠি, সেই সিঁড়ি দিয়ে যদি উঠে যান, এইরকমই বসানো আছে কন্টিনিউ, তাই তো?
হ্যাঁ, এখান থেকেই বিক্রি হয়ে বেরিয়ে গেলে আবার এখানে এসে অনেকে এখান থেকেই পছন্দ করেন।
এখান থেকেই পছন্দ করে নিয়ে নেয়।
হুম হুম
ক্যামেরা বন্ধ করার কোনো ব্যাপার নেই, যেদিকে যাব গাছপালা।
বাম দিকের কোনটাতেও পাবে
ওরে সর্বনাশ, এটা জিজির স্বর্গরাজ্য। ব্ল্যাক, তাই তো?
ব্ল্যাক, ব্ল্যাক গ্রিন, পেছনে একটু গ্রিন আছে,
এদিকটা গ্রিন, এদিকটা গ্রিন, সব ছোট বড় সবই পাওয়া যায়। এদিকটা আছে স্নেকের বিভিন্ন ভ্যারাইটি। রাখতেই পারেন একটা দুটো এই ধরনের পাতাবাহার। আরও দাঁড়ান একটু, আরও একটু দেখায়।
ঠিক এইভাবে করা, দেখুন এইভাবে এইভাবে করে রাখা আছে, মানে মানে দুটো ভ্যারাইটিস আছে
হ্যাঁ, একটু একটু ধরুন আশিস দা, একটু ধরুন। এই গাছের কি মূল্য দেবেন? হ্যাঁ,
যে এইভাবে করা, কারণ আমার কাছে কাস্টমার এই একটা গাছ খুঁজে আসছে না, কিন্তু একটু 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 ঝোপালো, এটাকেও এটাকেও সেরামিক দিয়ে চেঞ্জ করে দিতে হবে, সেরামিকে চেঞ্জ করে দিতে হবে।
মানে একটু ঝোপালো, রেডি, মানে এটাকেও ফের সেরামিকে চেঞ্জ করে দিতে হবে। আমি আরও একটা গাছ দেখা আশিস দা, এটা দেখাবো। এ এখানেই যে আছে গাছটা তার প্রমাণ মানে দিচ্ছি, ধরুন।
আর ফাঁদ ফাঁদ চেপে গেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সেটাই তো বলছি, এখানে আছে যে প্রমাণ। আর প্রত্যেকটা গাছ প্রাণবন্ত গাছ। আর লোক যদি কলকাতা দিক থেকে আসে, দুটো উপায় আছে। এক হলো ট্রেন পথ, আর দু নম্বর হলো বাস। এছাড়া আপনি চাইলে নিজস্ব পার্সোনাল গাড়ি নিয়েও আসতে পারেন। কিভাবে আসবে আশিসদা ট্রেন পথে এলে?
ট্রেনে হলে শিয়ালদা সাউথ সেকশন থেকে কাকদ্বীপ বা নামখানা লোকাল, আর কাকদ্বীপ স্টেশনে নামাই বেস্ট, ওখানে নামলেই গাড়ি পাবে।
হুম। হুম হুম
আর দশ টাকা ভাড়া নেয়, টোটো জিও সবই দশ টাকায় ভাড়া নেয়, মিনিট দশেক লাগবে।
টোটো একদম।
হ্যাঁ, আপনি তো আজ যেভাবে এলেন আর কি, ওই রকমই।
হ্যাঁ হ্যাঁ এ ওই রকম, হ্যাঁ হুম
আর যদি গাড়িতে আসেন তাহলে ধর্মতলায় যদি মেন পয়েন্ট হয়, ওখান থেকে প্রচুর বাস আসে, মানে কাকদ্বীপ, নামখানা, বকখালি, সাগর যাওয়ার জন্য, গঙ্গাধরপুর, পাথর প্রতিমা যাওয়ার জন্য যত বাস আছে সব কিন্তু এই কাকদ্বীপ দিয়ে আসতে হয়।
হুম বা সাগর, হুম
আর এটা এনএইচ একশো সতেরোর ওপরে, নতুন রাস্তার মোড় বললেই একদম আমাদের নার্সারির সামনেই নামবে।
কাকদ্বীপের আগে স্টপেজ নতুন রাস্তার মোড়,
হ্যাঁ,
আসাও খুব সহজ। এবারে যদি আপনারা নিজস্ব গাড়িতে আসেন, একদম ন্যাশনাল হাইওয়ে দিয়ে সোজা চলে আসবেন,
একদম আমাদের এই আপনার গুগল ম্যাপে Botanical beauty নার্সারি লিখলেই রোড ম্যাপ দেখিয়ে দেবে,
আর তার সঙ্গে সঙ্গে একেবারে বকখালিটা ঘুরেও যাবেন।
বকখালি ঘুরে যেতে পারে।
এছাড়া যারা বকখালি ঘুরতে যাচ্ছে, রিটার্ন পথে তো ঢোকে প্রচুর মানুষ,
হ্যাঁ, রিটার্ন পথে প্রচুর লোক ঢোকে আমাদের এখানে।
রিটার্ন পথে প্রচুর লোক ঢোকে, এটা আমি জানি। অনেকেই আমাকে ফোন করে যে এখানে এসে কোন জায়গাটা কোন জায়গাটায়, লাস্টে আবার বলে দিই এই যে নতুন রাস্তার মোড়, এটাও আমার মনে থাকে। আর বিভিন্ন ধরনের পাতার কালেকশান যেভাবে দেখতে পাচ্ছি, আর এগুলো কিন্তু অনলাইনও করা হয় এখান থেকে, সারা ভারতবর্ষ জুড়ে অনলাইন করা হয়, তাদের মাধ্যম আছে, অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করলে আপনাকে বলে দেবে। তাও দাদা একটু ফোন নম্বর যদি একটা শেয়ার করতেন
Nine one five three double one eight one seven six, nine one five three eight one nine one five three double one eight one seven six.
আরও একবার। আচ্ছা, আমি তাও নম্বর যেটা লেখা আছে সেটা দিয়ে যোগাযোগ করলেই হবে। আশা করব সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আর এইভাবে নিজেদের মধ্যে গাছ করুন। এই গাছগুলো ঘরের ভিতরে যে রাখা যায় সত্যি আমার জানা ছিল না, এত সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠছে।